আসসালামু আলাইকুম বাংলাদেশ। এই যে টাকা উঠে আনলাম রেমিটেন্স, এগুলো হচ্ছে দুবাইয়ের দেড়হাম, 7000 দেড়হাম। কথা বুঝতে পারছেন? এই যে 7000 দেড়হাম রেমিটেন্স শাট ডাউন। চাইছিলাম কি ব্যাংকে পাঠামু, এখন হুন্ডিতে পাঠাই দূর লাগবো। কারণ হইলো প্রবাসীদের দাবি মানেন না, বাড়িতে যাইমু। মোবাইল অলরেডি তিনটা হয়ে গেছে মোবাইল, এই যে তিনটা মোবাইল কিনছি বাড়িতে নেওয়ার লাগা, তিনটা। এই যে দুইটা ল্যাপটপ, এই যে দেখেন দুইটা ল্যাপটপ, দুইটা ল্যাপটপ কিনছি বাড়িতে নেওয়ার লাগিয়া। অলরেডি দুইটা মোবাইল আছে আর আইফোন দিয়ে ভিডিও করতেছি, বুঝছেন? আমাদের দাবি যাবত্তরি মানবেন না, এবত্তরি আমরা রেমিটেন্স শাট ডাউন করে দিলাম। এই যে দুবাইয়ের 7000 দেড়হাম দেখতেই পাচ্ছেন, এই যে মিছা কথা না ভাই, এগুলো টেহা 2 মাস ধরে বাইতে টেহা পাঠাই না। এই যে দেখেন গন্তাছি, দেখেন এইসব 500 টাকা নোট কিন্তু, এই যে সবগুলা 500 টাকা, মানে 500 দেড়হাম। এই যে দেখেন সব 500, কথা বুঝছেন? এই যে হইলো 1000, 2000, 3000, 4000, 5000, 6500। এই যেগুলো 100 টাকা নোট, 1, 2, 3, 4, 5, এই 7000, 7000 দেড়হাম পাঠাইলাম হইলে বাংলার 2,40,000, বুঝছেন? 2,40,000 পাঠাইলাম হইলে। এগুলো কি পাঠাবো? বিকাশে। প্রবাসীদের দাবি মানবেন, আবার স্টার্ট করবো মনে করেন ব্যাংকে সার্ভার, বুঝছেন? রেমিটেন্স পাঠানো শুরু করলাম। প্রবাসীদের দাবি যাবত্তরি মানবেন না, এবত্তরি রেমিটেন্স শাটডাউন, শাটডাউন, শাটডাউন। ওকে, আল্লাহ হাফেজ। ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। প্রবাসের অনেক কষ্টের টাকা, অনেক কত কষ্ট করে এই টাকাগুলো কামাই করুন লাগে, মাথার ঘাম পায়া ফালায়। দেখেনি তো এদের কষ্টের ভিডিওগুলো চাই, পাথর ভাঙার কাজগুলো করি, এমনি এমনি কিন্তু কোম্পানি মালিকের টাকা দেয় না, দেখতেই পাচ্ছেন।